রাত যত গভীর হয়, ভেতরে নীরবতাগুলো তত জোরে চিৎকার করে। এক একটা স্মৃতি এসে বসে পাশে, যেন পুরনো কেউ আবার হাত ছুঁয়ে বলছে, ভুলে গেছো আমাকে? কিন্তু উত্তর দেওয়া যায় না, কারণ মনটা এখনো হারায় তারই ভেতরে। এমনও দিন আসে যখন মন খারাপের কারণ থাকে না, তবু চোখ ভিজে যায়, কারণ অতীত কখনো ভুল হয় না, শুধু নীরবে ফিরে আসে। জীবন চলে যায় আগের মতো, কিন্তু হৃদয়ের কোণে জমে থাকা কিছু মুহূর্ত চিরকাল জেগে থাকে। নেহাত সেগুলো শুধু সময় নয়, ভালোবাসা ছিল।